প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ দেখবে তোমরা বাংলা রচনা দেশ ভ্রমণের আনন্দ উপকারিতা। ভূমিকা। মানুষ স্বভাবগতভাবেই নতুন কিছু জানতে, দেখতে ও অভিজ্ঞতা অর্জন করতে চায়। তাই ভ্রমণ মানুষের জীবনের একটি আনন্দময় অংশ। বিশেষ করে নিজের দেশ ভ্রমণ করলে দেশের সৌন্দর্য, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা সম্পর্কে গভীরভাবে জানা যায়। দেশ ভ্রমণ শুধু আনন্দই দেয় না, অনেক উপকারও করে। দেশ ভ্রমণের আনন্দ। পরবর্তী পয়েন্ট, দেশের বিভিন্ন জায়গায় রয়েছে নানা প্রাকৃতিক সৌন্দর্য। পাহাড়, নদী, বন, সমুদ্র, জলপ্রপাত, ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ ইত্যাদি। এসব জায়গায় গেলে মন আনন্দে ভরে ওঠে। ভ্রমণে নতুন নতুন মানুষের সঙ্গে দেখা হয়, নতুন নতুন খাবার চেখে দেখার সুযোগ হয়, নতুন অভিজ্ঞতা অর্জন করা যায়। এ ধরনের অভিজ্ঞতা আমাদের মনকে সতেজ করে তোলে, জ্ঞান বৃদ্ধি করে। পরবর্তী পয়েন্ট, দেশ ভ্রমণ করলে আমরা বইয়ের বাইরে বাস্তব জ্ঞান অর্জন করি। উদাহরণ হিসেবে বলা যায়, বইয়ে সুন্দরবন সম্পর্কে পড়া আর সরাসরি সুন্দরবনে গিয়ে দেখা দুটোই আলাদা অনুভূতি। ভ্রমণ আমাদের চোখে দেখা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞানকে আরও শক্তিশালী করে। ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে ধারণা। দেশ ভ্রমণ দেশের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে ধারণা দেয়। দেশের বিভিন্ন স্থানে রয়েছে ঐতিহাসিক স্থান, যেমন মুঘল স্থাপত্য, স্বাধীনতা সংগ্রামের স্মৃতিস্তম্ভ, রাজবাড়ি, মন্দির, মসজিদ ইত্যাদি। এসব জায়গায় ঘুরলে দেশের অতীত ইতিহাস সম্পর্কে জানা যায়। এছাড়া ভিন্ন অঞ্চলের ভাষা, পোশাক, খাবার, গান বাজনা এসব দেখে দেশের সমৃদ্ধ সংস্কৃতি সম্পর্কে ধারণা তৈরি হয়। এছাড়া ভ্রমণে হাঁটাহাঁটি, ঘোরাঘুরি এসব শরীরেরও ব্যায়াম হিসেবে কাজ করে। সামাজিক সম্পর্ক বৃদ্ধি করে। পরবর্তী পয়েন্ট, একসঙ্গে ভ্রমণ করলে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও ভালো হয়। বন্ধুদের সঙ্গে ভ্রমণ করলে বন্ধুত্ব গভীর হয়। নতুন মানুষের সঙ্গে পরিচিতি হয়ে সামাজিক সম্পর্ক বাড়ে, দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। পরবর্তী পয়েন্ট, দেশ ভ্রমণ মানুষকে মুক্ত চিন্তা ভাবনা করতে শেখায়। অন্যরকম পরিবেশ, মানুষ ও জীবনযাত্রা দেখে নিজের মনও খোলা হয়। এতে জীবনকে আরও ইতিবাচকভাবে দেখতে শেখা যায়। উপসংহার, দেশ ভ্রমণ শুধু বিনোদন নয়, এটি জ্ঞান, অভিজ্ঞতা, আনন্দ ও দৃষ্টিভঙ্গির এক মহামূল্যবান উৎস। নিজের দেশকে ভালোভাবে জানতে, দেশের প্রতি ভালোবাসা বাড়াতে, এমনকি জীবনকে আরও সুন্দর করতে ভ্রমণের গুরুত্ব অপরিসীম। তাই সময় ও সুযোগ পেলেই ভ্রমণে বেরিয়ে পড়া উচিত। বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। আজ এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের জন্য অন্য রচনা নিয়ে আসব। সে পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।